আপনাদের দেখাবো গাজীপুর সিটি কর্পোরেশনের 40 নম্বর ওয়ার্ড মাঝুখান গ্রামে 8 ফিট রাস্তার পাশে 1.75 কাঠার একটি বাড়ির প্লট, বাড়ি করার উপযোগী। এই হচ্ছে জমিটা, চারিদিকে সীমানা প্রাচীর নির্মাণ করা আছে, যখন তখন ভাড়া চলবে বাড়ি করার সাথে সাথে। পাশেই গার্মেন্টস আছে, ঘনবসতিপূর্ণ এলাকা। এই হচ্ছে রাস্তা, এই হচ্ছে জমি, এই যে বাউন্ডারি করা আছে, এই যে সীমানা প্রাচীর দেওয়া আছে। এই হচ্ছে জমিটা, 1.75 কাঠা। যারা নিতে আগ্রহী তারা যোগাযোগ করবেন। এ হচ্ছে জমির রাস্তা, সামনেই 2-3 প্লট সামনেই গার্মেন্টস করা আছে এবং মেইন রাস্তা সামনেই, সামান্য একটু ভিতরে এই যে জমিটা 1.75 কাঠা। যারা নিতে আগ্রহী যোগাযোগ করবেন। ধন্যবাদ। আপনাদের দেখাবো গাজীপুর সিটি কর্পোরেশনের 40 নম্বর ওয়ার্ড মাঝুখান গ্রামে 8 ফিট রাস্তার পাশে 1.75 কাঠার একটি বাড়ির প্লট, বাড়ি করার উপযোগী। এই হচ্ছে জমিটা, চারিদিকে সীমানা প্রাচীর নির্মাণ করা আছে, যখন তখন ভাড়া চলবে বাড়ি করার সাথে সাথে। পাশেই গার্মেন্টস আছে, ঘনবসতিপূর্ণ এলাকা। এই হচ্ছে রাস্তা, এই হচ্ছে জমি, এই যে বাউন্ডারি করা আছে, এই যে সীমানা প্রাচীর দেওয়া আছে। এই হচ্ছে জমিটা, 1.75 কাঠা। যারা নিতে আগ্রহী তারা যোগাযোগ করবেন। এ হচ্ছে জমির রাস্তা, সামনেই 2-3 প্লট সামনেই গার্মেন্টস করা আছে এবং মেইন রাস্তা সামনেই, সামান্য একটু ভিতরে এই যে জমিটা 1.75 কাঠা। যারা নিতে আগ্রহী যোগাযোগ করবেন। ধন্যবাদ। আপনাদের দেখাবো গাজীপুর সিটি কর্পোরেশনের 40 নম্বর ওয়ার্ড মাঝুখান গ্রামে 8 ফিট রাস্তার পাশে 1.75 কাঠার একটি বাড়ির প্লট, বাড়ি করার উপযোগী। এই হচ্ছে জমিটা, চারিদিকে সীমানা প্রাচীর নির্মাণ করা আছে। যখন তখন ভাড়া চলবে বাড়ি করার সাথে সাথে। পাশেই গার্মেন্টস আছে, ঘনবসতিপূর্ণ এলাকা। এই হচ্ছে রাস্তা, এই হচ্ছে জমি, এই যে বাউন্ডারি করা আছে, এই যে সীমানা প্রাচীর দেওয়া আছে। এই হচ্ছে জমিটা, 1.75 কাঠা। যারা নিতে আগ্রহী তারা যোগাযোগ করবেন। এ হচ্ছে জমির রাস্তা, সামনেই 2-3 প্লট সামনেই গার্মেন্টস করা আছে এবং মেইন রাস্তা সামনেই, সামান্য একটু ভিতরে এই যে জমিটা 1.75 কাঠা। যারা নিতে আগ্রহী যোগাযোগ করবেন। ধন্যবাদ।